আজ একটা বিশেষ ভিডিও নিয়ে চলে এলাম, বৃত্তি পরীক্ষা, যেটা চতুর্থ শ্রেণীতেই হয় আর অষ্টম শ্রেণীতে হয় একটা ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষায়, সেটা অনেকটাই টাকা পাওয়া যায়। এটাতে হয়তো অল্প স্বল্প মানে কিছু পাওয়া যায় টাকা পয়সা। আর প্রথম দিকে 1 নম্বর, 2 নম্বর, 5 নম্বর, 20 নম্বর পর্যন্ত হলে তো ভালো টাকাই পাওয়া যায় আর সার্টিফিকেট পাওয়া যায়। যাই হোক, তোমাদের কাছে একটা ভালো পরীক্ষা, রুটিনটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বইটা থেকে দেখাচ্ছি, এই বইটা হয়তো তোমাদের কাছে অনেকের কাছে আছে, 2024-এ। এই বইটাতে কি আছে? এই বইটাতে বিভিন্ন বছরের প্রশ্নগুলো আছে। এই প্রশ্নগুলো সব গুগলে উত্তর সহ তোমরা পেয়ে যাবে, ক্রোমে সার্চ করবে তাহলেই পেয়ে যাবে, মানে সমস্ত উত্তরগুলোই পেয়ে যাবে। আর রুটিনটাও দেখে নাও। দেখো, এটা শুরু হচ্ছে কিন্তু মানে 30 সেপ্টেম্বর মাসে শেষ দিনে সোমবার। তারপরে 1 তারিখ মঙ্গলবার শুরু হচ্ছে। শুরুটা কবে কবে দেখিনি, তারপরে কী কী বিষয় আমি বলে দেবো। 2 তারিখ, দেখো 3 তারিখের পর 4 তারিখ, 2 তারিখে পরীক্ষা নেই, 5 তারিখ এই সময় শুরু হয় পরীক্ষাটা। দেখো সকালের দিকে হয়ে যাবে, টাইমটা দেখে নাও, মানে 7:15-তে শুরু হবে। কটা পরীক্ষা প্রায় 10টা পর্যন্ত চলবে, 9:45, 9:45। কিন্তু তার পরের দুটো পরীক্ষা, শেষের দুটো পরীক্ষা যেটা 50 নম্বরে, মানে এই ঘটনাগুলো কি, মানে এই যেদিনকে সিলেবাস দেবো, এই 50 নম্বরের পরীক্ষাটা কোথা থেকে হচ্ছে সেটা আমি বলে দেবো। আর সমাজবিজ্ঞান পরীক্ষাটা আসলে কি, তোমাদের কাছে তো সমাজবিজ্ঞান বই নেই, কি আছে আমাদের পরিবেশ, সেটা কোনখানে, ওই বইটার মধ্যেই আমি বলে দেবো, সেগুলো দেখে নাও। তাহলে প্রথম দিন হলো বাংলা, তারপরের দিন অঙ্ক, ছুটি নেই, মানে সোম মঙ্গল। তারপরে সমাজবিজ্ঞান একদিন ছুটি পাবে, বিজ্ঞানের ছুটি নেই, ইংরেজিতেও ছুটি নেই। তাহলে রুটিনটা তোমরা ভালো করে দেখে নাও, আমি একবার ভালো করে দেখিয়ে দিই, দূর থেকে দেখাই। 24-এর রুটিন এটা। এবার কাছে গিয়ে একবার আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। তোমাদের এই বিশেষ ভিডিওটা দেওয়ার জন্যই আমি আজকে ভিডিওটা করলাম। আর এই প্রশ্নগুলো মানে নিজেরা করে রাখবে, প্রায় বিজ্ঞানের প্রশ্ন প্রায় একই আসে, যেটা বিজ্ঞান, যেটা সমাজ বিজ্ঞানের প্রশ্ন একটু বেশি বেশি করবে, 2 বছর করে 3 বছর করে প্রশ্নগুলো করলে তোমরা ভালো রেজাল্ট করবে। আর রচনা একটা গৃহপালিত পশু পড়ে যাবে, বাংলার ও আসবেই, মানে এটা সাজেশনের মতন বলতে পারো। যাই হোক, আমি পরে ভিডিও নিয়ে আসি তোমাদের সিলেবাসটাকে দেখাবার জন্য কতটা পর্যন্ত পরীক্ষা হবে, কারণ তৃতীয় পরীক্ষা তখন তো শেষ হবে না, সেই জন্য আমি সিলেবাসটা একবার দেখিয়ে দেবো যাতে তোমাদের সুবিধা হয়।